আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মুনমুন ইসলাম আপনাদের সামনে আজকে এসছি কিছু খুবই কমন কিছু রোগ নিয়ে আলোচনা করার জন্যে। আমি হরমোন, প্রজননতন্ত্র এবং স্ত্রী ও গাইনি রোগ বিশেষজ্ঞ। আমাদের দেশে যারা রিপ্রোডাক্টিভ এইজ গ্রুপের মহিলারা আছেন তাদের মধ্যে খুব কমন বা খুবই প্রচলিত একটা অসুখ হচ্ছে প্রজননতন্ত্রের প্রদাহজনিত অসুখ বা পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ। বলা হয় যে সাধারণত শতকরা 70 থেকে 80 ভাগ মহিলারা প্রজননতন্ত্রের এই প্রদাহে ভুগে থাকেন যখন তারা সম্পূর্ণরূপে রিপ্রোডাক্টিভভাবে তারা অ্যাক্টিভ থাকেন। আজকে আমরা এই আলোচনার মাধ্যমে জানার চেষ্টা করব যে এই পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজটা কি, কাদের হয় এবং infertility বা বন্ধ্যাত্ব রোগের ক্ষেত্রে এই রোগের ভূমিকা কতটুকু। প্রথমেই বলি যে পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজটা আসলে কি। এটা আসলে কোনো একক অসুখ না, এটা মহিলাদের প্রজননতন্ত্রের বা যেই অর্গানগুলো আছে সেই সমন্বিত প্রত্যেকটা অর্গানেরই ইনফেকশন বা ইনফ্লামেশন জনিত একটা সামষ্টিক রূপকে আমরা বলে থাকি পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ। সাধারণত দেখা যায় 70 থেকে 80 ভাগ ক্ষেত্রেই যেই রোগ জীবাণুগুলো দিয়ে এই প্রদাহজনিত অসুখটা হয় তা যৌনবাহিত রোগ বা সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ। এছাড়া 18 থেকে 20 ভাগ থাকে হচ্ছে প্রজননতন্ত্রের যদি কোনো অপারেশন বা অ্যাবর্শন বা ডেলিভারির পরে যে ইনফেকশন হয়ে থাকে তার দ্বারা এটা হতে পারে। যেহেতু এসটিডি বা সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ এক্ষেত্রে হচ্ছে অনেক বড় একটা জায়গা দখল করে আছে, সেই জন্য এই রোগের ক্ষেত্রে সবচেয়ে ভালনারেবল বা ঝুঁকিপূর্ণ এজ গ্রুপ হচ্ছে ইয়াং রিপ্রোডাক্টিভ এজ গ্রুপের মহিলা যারা সেক্সুয়ালি অ্যাক্টিভ থাকেন। সাধারণত 25 থেকে 40 বা 15 থেকে 35 এই এজ গ্রুপের মহিলারা সবচেয়ে বেশি প্রজননতন্ত্রের প্রদাহজনিত এই অসুখে ভুগে থাকেন। কী কী রোগ জীবাণু দিয়ে এই রোগটা হয়ে থাকে? সবচেয়ে কমন ক্ল্যামাইডিয়া ট্রাকোমাটিস, এছাড়া নাইসেরিয়া গনোরি এবং আরও কিছু প্রোটোজোয়া, সাথে পলিমাইক্রোবিয়াল একটি ইনফেকশন দিয়ে এই অসুখটা হয়। হয়তো শব্দগুলো কঠিন লাগছে আপনাদের কাছে, কারণ এগুলো হচ্ছে মাইক্রোবায়োলজিক্যাল টার্ম, কিন্তু আপনারা যারা এই রোগে আক্রান্ত বা এই রোগ নিয়ে যারা কষ্ট পাচ্ছেন তারা বিভিন্ন টেস্ট বা ডাক্তারের কাছে গিয়ে হয়তো এই শব্দগুলোর সাথে কিছুটা হলেও পরিচিত হয়েছেন। এখন আসি যে কি সমস্যা তারা ফিল করেন।
প্রচণ্ডই সমস্যা। সমস্যা হচ্ছে তাদের তলপেটে একটা ব্যথা থাকে মাসিকের আগে, পরে, মাসিক চলাকালীন সময়ে, দৈনন্দিন কাজ করার সময়ে, ইভেন জার্নি করতে গেলে বা কোনো ঘরের কাজকর্ম সিঁড়ি বাইতে গেলে সবসময় তলপেটে একটা ভোতা যন্ত্রণা, ব্যথা, ভারী ভারী লাগা, এই অনুভূতিটা থাকে। তার মানে তাদের কোয়ালিটি অফ লাইফ কিন্তু এক্ষেত্রে কিছুটা কমে যাচ্ছে। সারাক্ষণ একটা ব্যথা তাকে কষ্ট দিয়ে যাচ্ছে, she is not pain free. আচ্ছা, এছাড়া কি হতে পারে? জ্বর জ্বর লাগে, কারো জ্বরও থাকে, বিভিন্ন টেস্ট করলে তার ইনফেক্টিভ প্যারামিটার্স যেগুলো সেগুলো বাড়তি থাকে। এরপরে হচ্ছে যে সব রুগী যে প্রবলেমটা ফিল করে সেটা হচ্ছে যে জরায়ু বা হচ্ছে যোনিপথে স্রাবের আধিক্য থাকে। সেই স্রাবটা হতে পারে সাদা থকথকে, একটু ঈষৎ হলদেটে বর্ণের বা সবুজাভ ধূসর বর্ণের, তার সাথে দুর্গন্ধ থাকে এবং প্রদাহ থাকে, প্রদাহর সাথে চুলকানি সবই থাকতে পারে। এখন কথা হচ্ছে যে এগুলো আমরা কিভাবে পরীক্ষা নিরীক্ষা করে বার করতে পারি? হ্যাঁ, এটার হচ্ছে যে নির্দিষ্ট ল্যাব পরীক্ষা আছে, বা হচ্ছে আমরা যখন রুগীরা আমাদের কাছে আসে, আমরা যখন হচ্ছে তার সাথে কথা বলে তার যখন হিস্ট্রিটা নেই, তার সিমটমগুলো শুনি, এবং যখন আমরা তাকে পরীক্ষা মানে শারীরিকভাবে যখন পরীক্ষা করে দেখি, তারপরেও হচ্ছে আমরা এই জিনিসগুলো সম্পর্কে আইডিয়া করতে পারি। এখন কথা হচ্ছে যে এইটার ভূমিকাটা কি বা এইটা নিয়ে আমরা কেন চিন্তা করব? চিন্তা করব এই জন্যে, কারণ প্রজননতন্ত্রের এই প্রদাহজনিত যে ইনফেকশন বা ইনফ্লামেশন, এইটা আমাদের প্রথমে বুঝতে হবে যে কোন কোন আমাদের অর্গানগুলোকে এফেক্ট করে। সেই অর্গানগুলোর মধ্যে আছে তার জরায়ুর যে লাইনিং বা যেটার মধ্যে হচ্ছে বাচ্চাটা এসে বাসা বাঁধবে, সে এন্ডোমেট্রিয়াম, এন্ডোমেট্রাইটিস, তার যে ফেলোপিয়ান দুটো টিউব থাকে যার মাধ্যমে ডিম্ব প্রতি মাসে ডিম্বাশয় থেকে বার হয়ে এসে হচ্ছে শুক্রাণুর সাথে মিলিত হওয়ার জন্য অপেক্ষা করে, সেই ডিম্ব নালীটাতে ইনফেকশন হয়ে যেতে পারে। মানে হচ্ছে দুটো পাশে যে ওভারি এবং আমাদের অন্যান্য পাশের যেই অর্গানগুলো আছে তারকে মিলে এক ধরনের অ্যাবসেস বা একটা টিওম্যাস তৈরি করতে পারে। সর্বোপরি পুরোপুরি পেটের ভেতরে যে আমাদের একটা পাতলা ঝিল্লির আবরণ থাকে, সে পেরিটোনিয়ামেও এটা প্রদাহ তৈরি করতে পারে, মানে হচ্ছে পেরিটোনাইটিস করতে পারে। এখন সমস্যা হচ্ছে যে এই ফেলোপিয়ান টিউব বা টিউবাল ইনফেকশনের পরবর্তী সিকুয়েলিটা কি, বা আমার এটা হলে আমাদের কি কি হতে পারে। এক্ষেত্রে কথা হলো যে ফেলোপিয়ান টিউব যদি আক্রান্ত হয় তাহলে হচ্ছে ফেলোপিয়ান টিউবের যে আমাদের স্বাভাবিক যেই আর্কিটেকচারটা বা যেরকম স্বাভাবিক যে আকার আকৃতিটা, সে জিনিসটা পরিবর্তন হয়ে যায়, কুঁচকে যায়, জায়গায় জায়গায় ফুলে যায়, বা হচ্ছে ভেতরে আমাদের যে মিউকাস লাইনগুলো আছে সেটা নষ্ট হয়ে যায়। তাহলে সেক্ষেত্রে কি হয়, ব্যাকটেরিয়াগুলো সেখানে হচ্ছে যে তাদের যেই বিপাকীয় মেটাবোলাইটস যেগুলো বা টক্সিন যেগুলো, সেগুলো জমা হয়ে হয়ে সেখানে তখন এমন একটা পরিবেশ তৈরি করে যাতে ডিম্বাশয় থেকে ডিম্বাণু যখন আসে তখন সেটা একটা প্রতিকূল পরিবেশের মধ্যে পড়ে যায়। তদুপরি তার যে স্ট্রাকচারটা পরিবর্তন হয়ে গেল, তার কারণে কি হয়, আমাদের একটোপিক প্রেগনেন্সি নামক খুব মারাত্মক একটা ঝুঁকিপূর্ণ পরিস্থিতির মধ্যে পড়ে যায় রোগী। একটোপিক প্রেগনেন্সি হতে পারে, তার হচ্ছে টিউবাল ইনফেকশন থেকে টিউবাল হাইড্রোস্যালপিংস হতে পারে, মানে জায়গাটা ফুলে গেল, টিউব ব্লক হয়ে যেতে পারে। সেটা হতে পারে জরায়ুর থেকে টিউব যেখানে একদম লাগে, মানে হচ্ছে যে একদম কোনার যে অংশটা কর্নার, সেখানে ব্লক হতে পারে, মাঝের অংশে ব্লক হতে পারে, বা যেই ডিম্বাশয়কে যে আবৃত করে রাখে এরকম একটা কেমন ফুলের তোড়ার মতো, সে জায়গাটা বা ফিমব্রিয়াল এন্ডটাও বন্ধ হয়ে যেতে পারে। তাহলে এই সমস্ত কারণে যদি আমার ডিম্বাণু নালীটাই যদি বন্ধ হয়ে যায়, ব্লক হয়ে যায়, তাহলে তো আমার বন্ধ্যাত্ব তো হবেই, infertility কে এটা এ করে। এবং তাছাড়াও কী হতে পারে, তার একটা ক্রনিক একটা পেলভিক পেইন, মানে হচ্ছে তলপেটে বা হচ্ছে তলপেটে সামগ্রিক যে নিম্নাংশের যে আমাদের এরিয়াটা আছে সেখানে একটা প্রদাহ, একটা ব্যথা থাকবে, তার কোয়ালিটি অফ লাইফ কমে যাবে, তার যে প্রোডাক্টিভিটি বা তার যে স্বাভাবিক ভালো থাকার যে একটা প্রবণতা সেটা কমে যাবে। তাহলে এই জিনিসটা নিয়ে আমাদের চিন্তা করতে হবে এবং খেয়াল রাখতে হবে যে কতবার আমার এই পেলভিক ইনফ্ল্যামেশনটা হলো এবং কত তাড়াতাড়ি আমি এই জিনিসটার আমি চিকিৎসা নিতে পারলাম এবং সম্পূর্ণভাবে চিকিৎসা। সেক্ষেত্রে হচ্ছে যে একটা ডোজ কমপ্লিট করতে হয় এবং সবচেয়ে এটার জরুরি যে বিষয়টা সেটা হচ্ছে কন্ট্যাক্ট ট্রেসিং করতে হয়। কারণ এইটার যে ঝুঁকিপূর্ণ ফ্যাক্টরসগুলো আছে তার মধ্যে প্রধান এবং অন্যতম একটা উপাদান হচ্ছে যে সেক্সুয়াল পার্টনার্সের সংখ্যা। যদি আপনার একের অধিক সেক্সুয়াল পার্টনার থাকে বা হচ্ছে যে কোনো নতুন কোনো পার্টনার আপনার বিগত 6 মাসের মধ্যে আপনার সাথে মিলিত হয়, বা আপনার যদি পার্সোনাল হাইজিন সম্পর্কে আপনার সেরকম কোনো খেয়াল না থাকে, বা হচ্ছে নন ব্যারিয়ার কন্ট্রাসেপটিভ মানে ব্যারিয়ার কন্ট্রাসেপটিভ যদি আপনি ব্যবহার না করে থাকেন সেক্ষেত্রে, বা হচ্ছে কন্ডম, সোজা বাংলায় কন্ডম যদি ব্যবহার করে না থাকেন, তাহলে এই জিনিসগুলো থেকে আপনার এই যৌনবাহিত রোগ জীবাণু দ্বারা আপনার প্রজননতন্ত্রের এই গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে প্রচণ্ড রকম ইনফেকশন ছড়াবে এবং সেই ইনফেকশনের থেকে আলটিমেটলি আপনাকে বন্ধ্যাত্বর মতো একটা অভিশাপের দিকে আপনার দিকে আপনি এগিয়ে যাবেন। তাহলে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে এই 15 থেকে 45 বছর বয়সী যে মেয়েরা যারা আছেন বা মহিলারা যারা আছেন তারা নিয়মিতভাবে আপনাদের শারীরিক যেই পরিষ্কার পরিচ্ছন্নতা সেটা, তারপর সেফ সেক্স আপনারা অবলম্বন করবেন এবং যে কোনো ধরনের তলপেটে ব্যথা বা হচ্ছে কোনো স্রাব বা এ ধরনের জ্বর বা আপনাদের যদি বাচ্চা নিতে যদি সমস্যা হয় বা যদি আপনাদের দেখেন যে হচ্ছে যে একটোপিক প্রেগনেন্সির মতো একটা ভয়াবহ সমস্যা আপনি পড়ে গেছেন, তাহলে অবশ্যই অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শে আপনাদের সঠিক এবং সম্পূর্ণরূপে চিকিৎসা গ্রহণ করতে হবে, যার দরুন আপনারা infertility থেকে মুক্তি থাকতে পারবেন এবং ভালোভাবে চিকিৎসার মাধ্যমে আপনাদের প্রজননতন্ত্রটাকে সুরক্ষিত এবং সুন্দর রাখতে পারবেন। ধন্যবাদ।